يا نفس إن لم تظفري لا تجزعي.
ভেবে দেখুন তো, শেষবার কবে ভোরের আলোয় চোখ মেলে আপনি আল্লাহর কথা স্মরণ করেছিলেন? একটু ভাবুন। প্রশ্নটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর জবাবটা হয়তো সবার জন্য ততটা সহজ না। আমরা সবাই ব্যস্ত আমাদের জীবন, কাজ আর আমাদের পরিবার নিয়ে। কিন্তু এই সব কিছুর মাঝে আমাদের দিনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলো আমরা তুলে দিয়েছি নিষ্প্রাণ এক যন্ত্রের হাতে। একটা সময় ছিল যখন ভোর হতো পাখির ডাকে, ফজরের আজানে। সকাল মানেই ছিল অজু করে মসজিদের পথে হাঁটা, পবিত্র কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করা আর প্রভুর স্মরণে কিছুক্ষণ জিকির করা। আর এখন এখন ভোর হয় ফোনের স্ক্রিনের আলোয়। সকাল মানেই ইনস্টাগ্রামের রঙিন দুনিয়ায় ডুব দেওয়া। কে কি পোস্ট করলো, কার ছবিতে কত লাইক পড়ল, নতুন কোনো ট্রেন্ড এলো। জীবনটা এভাবেই গড়িয়ে চলছে, এক আধুনিক নিঃশব্দ দাসত্বের শৃঙ্খলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ফাতিরের ছয় নম্বর আয়াতে আমাদের সতর্ক করে বলেছেন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। কিন্তু আজকের শয়তানকে আর আগের মতো করে চেনা যায় না। সে এখন লাল চোখ বা আগুনের শিখা নিয়ে আসে না। আজকের শয়তান লুকিয়ে থাকে আপনার ফোনের নোটিফিকেশনের আওয়াজে, অ্যাপের আকর্ষণীয় ডিজাইনে আর স্ক্রল করার অফুরন্ত নেশায়। সে জানে কখন আপনি একা হন। সে বোঝে কোন ভিডিও আপনার আবেগকে নাড়া দেয়। সে আপনার চিন্তার জগৎকে নিয়ন্ত্রণ করতে চায়। আপনি কি দেখবেন, কি ভাববেন আর কোন স্মৃতিটা মনের গভীরে রাখবেন। মানুষ ভাবে গুগল শুধু একটা সার্চ বক্স আর ফেসবুক বন্ধুদের সাথে যোগাযোগের একটা জায়গা। কিন্তু পর্দার আড়ালে কি ঘটছে তা তারা জানে না। পর্দার আড়ালে রয়েছে হাজারো ইঞ্জিনিয়ারের এক বিশাল বাহিনী, যাদের একমাত্র কাজ হলো আপনাকে আটকে রাখা। তারা আপনার ডেটা বা টাকার জন্য প্রতিযোগিতা করছে না, তারা প্রতিযোগিতা করছে আপনার মনোযোগের জন্য। এগুলো কোনো গল্প নয়, এটাই আমাদের সময়ের সবচেয়ে ভয়ঙ্কর সত্য। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব ভয়ঙ্কর সত্য যা টেক জায়ান্টরা আপনার কাছ থেকে লুকিয়ে রাখে। আমরা জানব কিভাবে লাস ভেগাসের ক্যাসিনোর মতো আপনার ফোনকে আসক্তির এক নিখুঁত যন্ত্র বানানো হয়েছে। আমরা দেখব কিভাবে এই ডিজিটাল মায়াজাল আপনার সম্পর্কগুলোকে বিষাক্ত করছে, আপনার মানসিক শান্তি কেড়ে নিচ্ছে এবং সবচেয়ে বড় কথা, আপনার রবের সাথে আপনার সম্পর্ককে দুর্বল করে দিচ্ছে। এই যে ইউটিউবের রেকমেন্ডেড ভিডিও, ইনস্টাগ্রামের এক্সপ্লোর পেজ, ফেসবুকের নিউজ ফিড, কোনো কিছুই কাকতালীয় নয়, সবকিছু এক নিখুঁত পরিকল্পনার অংশ। সিলিকন ভ্যালির আকাশ ছোঁয়া দালানগুলোর ভেতরে বসে কিছু মানুষ চুপি চুপি এমন সব টেকনোলজির উদ্ভাবন করেছে যা দিয়ে তারা সহজেই জানতে পারে আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে। তারা জানে ডোপামিন নামক এক রাসায়নিকের কথা। এই ডোপামিনই আমাদের আনন্দ দেয় যখন আমরা ধূমপান করি, জুয়া খেলি বা কোনো মাদক গ্রহণ করি। আর অবিশ্বাস্য হলো সত্যি, ঠিক একই ডোপামিন আপনার মস্তিষ্কে নিঃসৃত হয় যখন আপনার পোস্টে একটি নতুন লাইক আসে বা যখন আপনি স্ক্রল করতে করতে নতুন কিছু দেখেন।
এটা ডিজিটাল কোকেইন যা আপনাকে বারবার ফিরে আসতে বাধ্য করে। তারা শুধু আপনার কথা শুনে না, তারা আপনাকে আপনার নিজের চেয়েও ভালো চিনে। যখন আপনি নিউজ ফিড স্ক্রল করেন, তাদের অ্যালগরিদম নিখুঁতভাবে ম্যাপ করে নেয় কোন ছবিতে আপনার চোখ আটকে যায়, কোথায় আপনার আঙ্গুলের গতি কমে আসে। তারা আপনার দুর্বলতার এক ডিজিটাল মানচিত্র তৈরি করে রেখেছে। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস বলেছিলেন, আমি চাই এই ডিভাইসটি একদিন মানুষের আরেকটি অঙ্গের মতো হয়ে উঠুক। তার কথা সত্যি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি এই যন্ত্রটি ব্যবহার করছেন, নাকি এই যন্ত্রটি আপনাকে ব্যবহার করছে? এখন আপনি হয়তো বলবেন, আরে আমি একটু বেশি ফোন ব্যবহার করি ঠিকই, কিন্তু আমি কি আর নেশাগ্রস্ত নাকি? কিন্তু বাস্তবতা অনেকটাই সাংকেতিক। একটা স্ক্রল, একটা লাইক, একটা নোটিফিকেশন, যা দেখার পর আপনার মস্তিষ্কে জেগে ওঠে সুখের রসায়ন। ভিডিওগুলো স্ক্রলিংয়ের সময় মনে হয় এটা তো দারুণ ছিল, আরেকটা দেখি না। আর আপনি শুধু নিজের ইচ্ছাতে আটকে পড়েন না, বরং এই লোভনীয় ভিডিওগুলোর মাঝে আপনি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। দিনের পর দিন এগুলো আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষিত করে ফেলছে যেন এখন আপনি আর নিজে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, আপনার হয়ে সিদ্ধান্ত নিচ্ছে একটা স্ক্রিন। এখন প্রশ্ন হলো, আপনি কি এখনও ভাবছেন আপনি মুক্ত? একটা বিখ্যাত কথা আছে, যদি আপনি কোনো কিছুর জন্য অর্থ পরিশোধ না করেন তাহলে বুঝে নিন সেই পণ্যের মূল্য আপনি নিজেই। এটা শুধু একটা উক্তি নয়, এটা হলো আজকের দুনিয়ার এক নির্মম বাস্তবতা। আপনি হয়তো ভাবছেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব তো ফ্রি, এরা এদের ব্যবহারকারীদেরকে এগুলো ফ্রি ব্যবহার করতে উন্মুক্ত করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু আপনি যেটা বুঝতে পারছেন না সেটা হলো এইসব প্ল্যাটফর্মে আপনার চিন্তা, আচরণ, আপনার অনুভব, আপনার ভবিষ্যৎকে বিক্রি করে দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। আপনি দিনে কোথায় কতক্ষণ থাকেন, ঠিক কখন আপনার মন খারাপ হয়, কোন ধরনের কন্টেন্টে আপনি থেমে যান, কতক্ষণ দেখেন, সব কিছুই লিপিবদ্ধ করা হচ্ছে প্রতিটি মুহূর্তে। আর এইসব দিয়ে তৈরি করা হচ্ছে আপনার একটা ভার্চুয়াল কপি, যাকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় কোন টাইপের ভিডিও আপনাকে আটকে রাখে, কোন রঙের বিজ্ঞাপনে আপনি ক্লিক করেন, কিভাবে আপনাকে মধ্যরাতেও স্ক্রল করতে বাধ্য করা যায়। এতটা নিখুঁতভাবে আপনার মনোযোগকে বন্দী করা হয় যেন কোনোভাবেই আপনি নিজের ইচ্ছাতে ফিরতে না পারেন। হ্যাঁ, এভাবে আপনি ধীরে ধীরে সফটওয়্যার কোম্পানির রিমোট কন্ট্রোলে চলা একটা পুতুলে পরিণত হচ্ছেন। এখন প্রশ্ন হলো, এই নীরব যুদ্ধ বা এই শয়তানি খেলায় আপনি কি হারাচ্ছেন? আপনি হারাচ্ছেন আপনার ইবাদতের স্বাদ। সিজদায় গিয়ে আপনার কপাল যখন মাটি স্পর্শ করে, তখন মনটা পড়ে থাকে টিকটকের কোনো ভাইরাল ভিডিওতে বা ইনস্টাগ্রামের ছবিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের বলেছিলেন, শয়তান রক্তপ্রবাহের মতো মানুষের শরীরে প্রবেশ করে। যখন স্মার্টফোন আপনার সময়, চিন্তা, মনোযোগ সবকিছু নিজের দখলে নিয়ে নেয়, তখন শয়তান আরও সহজে আপনার ভেতরে ঢোকার সুযোগ পায়।
কত বাবা মা জানেন না তাদের সন্তান পাশের ঘরে বসে ডিজিটাল কোন জগতে হারিয়ে গেছে। কত স্বামী স্ত্রী একই ছাদের নিচে থেকেও বাস করছেন দুই ভিন্ন গ্রহে, একজন ফেসবুকে, আরেকজন ইনস্টাগ্রামে। ইদানিং অনেক মানুষ বলে থাকেন, আমার নামাজে মন বসে না, আয়াত মুখস্থ করতে পারি না, কোরআন পড়তে ভালো লাগে না। কারণ তথ্যের এই ডিজিটাল বন্যা আমাদের মস্তিষ্ককে এতটাই ক্লান্ত করে দিয়েছে যে গভীর কোনো কিছুতে মনোযোগ দেওয়ার শক্তি আর অবশিষ্ট নেই। আপনি সকালে মনস্থির করলেন যে একটি নির্দিষ্ট কাজ দিয়ে আজকের দিনটি শুরু করবেন। এরপর হঠাৎ আপনার পাশে থাকা স্মার্টফোনটি বেজে উঠল। আপনি ফোনটি হাতে নিয়ে দেখলেন আপনার ফেভারিট কোনো স্টার বা পরিচিত কোনো মানুষের একটি ভিডিও নোটিফিকেশন। আপনি শুধু ওই ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশনে চাপ দিলেন এবং ভিডিওটি শেষ হতে না হতেই ভাবলেন আরেকটা দেখি, এরপর আরেকটা ভিডিও, তারপর আরেকটা ভিডিও। এভাবে একটা ভিডিও দেখতে গিয়ে কখন যে আপনার ঘন্টাখানেক সময় চলে গেল তা টেরই পান না। যদি আপনি একটু লক্ষ্য করেন তবে বুঝবেন, এই ডিভাইস যার সঙ্গে আপনি দিনে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন, সে আসলে শুধু আপনার সময় নয়, আপনার জান্নাতে যাওয়ার সম্ভাবনাকেও কেড়ে নিচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত ভীতিকর এবং বর্তমানে এটাই আমাদের নির্মম বাস্তবতা। আল্লাহ তাআলা আমাদের জীবন দিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে। এই দুনিয়া হলো একটি পরীক্ষার ময়দান, আর আমরা হলাম পরীক্ষার্থী। এখন প্রশ্ন হলো, যদি কেউ পরীক্ষার মাঝপথে তার খাতা ছুড়ে দিয়ে মোবাইলে গেম খেলতে ব্যস্ত থাকে, তাহলে তার পরিণতি কি হবে? আজ আমাদের কাছে মোবাইল, ট্যাব, ল্যাপটপ এগুলো সবই আধুনিক জীবনের অংশ। তবে এগুলো যদি আপনার সাধারণ যন্ত্র থেকে শয়তানের অস্ত্র পরিণত হয়, তখনই বিপদ। তাই করণীয় কি? এটা প্রযুক্তি বর্জন করার ডাক নয়, এটা প্রযুক্তিকে শাসন করার ডাক। আপনার ফোনকে আবার যন্ত্র বানান, প্রভু নয়। এটাকে এমনভাবে নিয়ন্ত্রণে আনুন যেন এটা কোনোভাবেই আপনার ইবাদতে শত্রু না হয়ে ওঠে। দিনে একটি নির্দিষ্ট সময় ঠিক করুন সোশ্যাল মিডিয়ার জন্য। স্ক্রিন টাইম মনিটর করুন, শুধু দেখার জন্য নয়, নিজেকে শোধরানোর জন্য। ঘুম থেকে উঠে প্রথম তিরিশ মিনিট এবং ঘুমাতে যাওয়ার আগের পঁয়তাল্লিশ মিনিট ফোন থেকে দূরে থাকুন। এই ছোট্ট অভ্যেস আপনার মনের স্থিরতা এবং সালাতের একাগ্রতা ফিরিয়ে আনবে। মসজিদে গেলে ফোন বাড়িতে রেখে যান অথবা সাইলেন্ট রাখুন, কারণ আপনি তো সেখানে আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন। দুনিয়ার কোনো নোটিফিকেশন কি এর চেয়ে গুরুত্বপূর্ণ? যদি মনে হয় আজকাল আপনি আর আগের মতো সালাতে মন দিতে পারছেন না, মন খারাপের সময় ফোনের আশ্রয় নিচ্ছেন, কথা বলার বদলে ফোনে সময় কাটাচ্ছেন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আপনার জীবনকে চালাবেন নাকি একটা অ্যাপকে আপনার জীবন চালাতে দেবেন? সত্যিকারের মুক্তি তখনই আসে যখন আপনি আল্লাহর দেয়া ফিতরা অনুযায়ী জীবন পরিচালনা করেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটি তখনই উপকারী যখন আপনি শুধুমাত্র তার ব্যবহারকারী, তার দাস নন। প্রিয় দর্শক, যদি আপনি ভিডিওর কথাগুলো হৃদয় থেকে অনুভব করে থাকেন, তাহলে আজ থেকেই একটা পরিবর্তনের সূচনা করুন। নিজেকে একটু একটু করে গড়ে তুলুন একজন সচেতন ও ইবাদতপ্রিয় মুসলমান হিসেবে। আল্লাহ তাআলা আপনাকে হিদায়েত দিন, আপনার চোখে হালাল হারামের ফারাক স্পষ্ট করে দিন এবং প্রযুক্তির এই ভয়াল থাবার থেকে আপনাকে ও আপনার পরিবারকে রক্ষা করুন। আমিন।